যে দলের কাজ করবে পদ তার সঙ্গে থাকবে, যে দলের কাজ করবে না, দল বিপদে পড়লে দলের হয়ে কাজ করবে না, দল তার জন্য ফুলের মালা গেঁথে তার গলায় পরানোর জন্য রেডি হয়ে থাকবে না। এই ভাবনাটা যদি কেউ ভেবে থাকেন যে দল আমাকে ফুল চন্দন মেখে ফুলের মালা দিয়ে আমাকে তোয়াজ করবে, সেই দিন নাই বন্ধু, সেই দিন নাই। তাই আমি অনুরোধ করব শীতলকুচি মানুষে, কে কোথায় পিকনিক খায় না কে কোথায় কি খায় এগুলো দেখার আমার দরকার নেই। পয়সা থাকে পিকনিক খায় খাক, জঙ্গলে যায় না বুরুজে যায় না ক্যাম্পে যায় যাক। ছেলেরা অনেকে পিকনিক খায়, জানুয়ারি মাস শুদ্ধ মানুষ পিকনিক খায়, প্রত্যেক দিন দেখি পিকনিক। পিকনিক খেয়ে কি তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করা যায়? পিকনিক খেয়ে তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করা যায়? তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করতে গেলে মাঠে ময়দানে নেমে তৃণমূল কংগ্রেস কর্মীদের সুখে দুঃখে তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। বিজেপির সর্বনাশা নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই মুহূর্তে আমাদের কেন্দ্রীয় বাজেট হতে চলেছে আগামী 31শে ডিসেম্বর। আমরা জানি এই কেন্দ্রীয় বাজেটে বাংলার ভাগ্যে শূন্য হবে। কারণ 2021-এ বাংলা জয়ের যে স্বপ্ন বিজেপি দেখেছিল, আপকি বার 200 পার, আপকি বার 200 পার, সেই স্বপ্ন বিজেপির পূরণ হয়নি। তাই বিজেপি বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করার জন্যে বাংলার বাড়ির টাকা, বাংলার রাস্তা নির্মাণের টাকা, বাংলার 100 দিনের টাকা বন্ধ করে দিয়ে বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে। কিন্তু আমরা বাংলার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেমে নেই, তিনি লড়াই করছেন। আমরা সাংসদরা দিল্লিতে দাঁড়িয়ে লড়াই করছি যে বাংলা তাদের ন্যায্য অধিকার কেন্দ্রীয় সরকারকে বাংলাকে দিতে হবে। তার লড়াই আমাদের চলছে। তাই আমরা আমাদের বাংলার মানুষকে তাদের বঞ্চিত না করার জন্য বাংলার তহবিল থেকে আমরা বাংলার বাড়ির 12.5 লক্ষ মানুষের টাকা ইতিমধ্যে আমরা দিয়েছি। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে 2025 সালের মধ্যে আরো 16 লক্ষ বাড়ি, বাংলার বাড়ি মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তার জন্য লিস্ট তৈরি হচ্ছে। আবাস যোজনা বাংলার প্রত্যেকটা মানুষ পাবে। গ্রামীণ রাস্তা তৈরি করার ক্ষেত্রে আমরা পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে প্রায় 40,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছি। আগামীতে আরো রাস্তা তৈরি হচ্ছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।